আসসালামু আলাইকুম and hello everyone, this is me Lamia Mariam. চলে আসলাম ক্লাসি স্টাইল থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখবো সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই গর্জিয়াস আবায়াটা। দেখতেই পাচ্ছেন ম্যাটেরিয়ালটা হবে প্রিমিয়াম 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 জুম ফ্যাব্রিকের মধ্যে, সাথে থাকছে স্টোনের ওয়ার্ক করা স্লিভে এবং হচ্ছে আমাদের এই লোয়ার পোর্শনটাতে, এবং এটার সাথে কিন্তু ব্যাক সাইডেও আমরা খুব সুন্দর করে ওয়ার্ক পাচ্ছি। এবং এটার প্রাইস শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি এখন এটা সুন্দর একটা কালার আপনাকে ডিটেলসে দেখিয়ে দিই। অ্যাভেলেবেল আছে। এতটা সুন্দর এই আবায়াটা, জাস্ট আপনাদেরকে একটু ডিটেলসে আমি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের আবায়ার ভি নেক করে দেওয়া আছে এবং ফ্রন্ট সাইড অল ওভার স্টোনের ওয়ার্ক করে দেওয়া। লোয়ার পোর্শনেও কিন্তু আমরা স্টোনের ওয়ার্ক পাচ্ছি। স্টোনের কাজটা কিন্তু একদম ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে আছে। জাস্ট এটা শাইনটা দেখেন কি সুন্দর শাইন করছে। এবং এটা কিন্তু ব্যাক সাইডেও খুব গর্জিয়াসলি ওয়ার্কটা করা, একদম ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কাজ পাচ্ছেন। আর এটার প্রাইস শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, প্রাইসটা এত রিজনেবল। এটার প্রাইস থাকছে মাত্র 2650 টাকা। এত সুন্দর একটা আবায়া, সাথে পেয়ে যাবেন একটা গর্জিয়াস হিজাব। হিজাবটা থাকবে ফুল কাভারেজ, হিজাবটা থাকবে ফুল কাভারেজ, জুম ফ্যাব্রিকের মধ্যে আছে এবং হিজাবের সাইডে চিকন করে কিন্তু আমরা স্টোনের ওয়ার্কও পাচ্ছি।
আপু, যেহেতু হচ্ছে আপনার আমরা ভিডিও করতেছি, আপনার যেহেতু নেট একটু প্রবলেমের কারণে লাইভটা অবশ্য ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দিতে হবে, হ্যাঁ, আর কমেন্টস করে জানাবেন।
এই হচ্ছে
ওকে।
ওকে, তো এই হচ্ছে আমাদের আবায়াটা। তো আমরা যেহেতু লাইভ করছি না, ভিডিও করে দিচ্ছি, তো আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে আপনাদের কাছের মানুষজনের সাথে দেখাবেন যে কত সুন্দর আবায়া পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা। এখন আমি এটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলাম আরেকটা সুন্দর কালার পরে। কালারটা হবে একদম কলিজা কালারের মধ্যে এবং এটা প্রাইসটা এতটা রিজনেবল, আমি ফার্স্টে বলে দিয়েছি মাত্র 2650 টাকায়। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার, এবং অবশ্যই সাইজটা মেনশন করতে ভুলবো না। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে এত গর্জিয়াস কাজ করা একটা আবায়ার প্রাইস নাকি মাত্র 2650 টাকা। একদম অবিশ্বাস্যকর মূল্যে পেয়ে যাচ্ছেন ক্লাসি স্টাইলে। যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবো। সাইজ থাকবে 52, 54, 56। ম্যাটেরিয়ালটা হবে প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আরেকটা কালারও পরে আসছি। খুব সুন্দর একটা বিস্কিট গোল্ডেন কালার পরে চলে আসছি। কালারটা এতটাই সুন্দর, যারা হচ্ছে পরবেন তাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। এন্ড সাথে কিন্তু সেম ভাবে আমরা ওয়ার্কটা পাচ্ছি স্লিভে। লোয়ার পোর্শনে ম্যাটেরিয়ালটা থাকবে প্রিমিয়াম জুম ফ্যাব্রিকের মধ্যে, সাইজ থাকবে 52, 54, 56। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের কাস্টমাররা একদম ফুললি স্যাটিসফাইড, তারা হচ্ছে হাজার হাজার রিভিউ আমাদের পেজে দিয়েছে। তো তাড়াতাড়ি করে পেজটা ভিজিট করে যে কালারটা আপনার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিব। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে, ওটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, সাথে থাকছে হিজাব। আর প্রাইসটা তো আগেই বলে দিয়েছি, এত রিজনেবলের মধ্যে মাত্র 2650 টাকা, মানে অসম্ভব রিজনেবল। আপনারা যারা নেবেন কোয়ালিটিটা জাস্ট ধরলেই বুঝতে পারবেন কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির একটা আবায়া পেয়ে যাচ্ছে এত এত রিজনেবলের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিব। মোট তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখিয়ে দিয়েছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। সবাইকে আসসালামু আলাইকুম।